Hello বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, শিয়াল ও রাজহাঁস।
গভীর জঙ্গলে রাজহাঁস তার ছানাদের সঙ্গে নিয়ে বসবাস করত। রাজহাঁসটা ছিল খুবই সহজ সরল। সারাদিন তার ছানাদের নিয়ে খাবার সংগ্রহ করত আর সন্ধ্যা হলেই আম গাছের নিচে এসে থাকতো। আম গাছটায় সে বছর অনেক আম ধরেছিল আর কিছু কিছু আম পেকেও গেছিল। সে রাতেই রাজহাঁস তার ছানাদের সঙ্গে নিয়ে ঘুমাচ্ছিল। হঠাৎ সেই সময় রাজহাঁসের মাথায় একটা পাকা আম পড়ে যায়। বেচারা রাজহাঁসের মাথায় আম পড়ায় সে মারা গেল।
ভাইয়া, মা উঠছে না কেন? তার কি হলো? কেন কথা বলছে না?
বোন, ওই আমটা মায়ের মাথার উপরে পড়ার কারণে মা আর দুনিয়াতে নেই। মা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে।
এটা তুমি কি বলছো ভাইয়া? আমাদের এখন কি হবে?
রাজহাঁস মারা যাওয়ায় তার ছানারা অনেক কান্না করছিল আর তাদের মাকে কিভাবে দাফন করবে সেটা তারা আলোচনা করতে শুরু করলো।
ভাই, মাকে দাফন করার জন্য আমাদের বনের অন্য পশু পাখিদের থেকে সাহায্য নেওয়া প্রয়োজন।
তুই ঠিক বলেছিস, আমাদের এখন কারো কাছে সাহায্য চাইতে যেতে হবে। এ বিষয়ে কি করা যায় তা পরামর্শ নিয়ে আসি।
রাজহাঁসের এক ছানা চলে যায় বক পাখির কাছে। সে গিয়ে বককে সবকিছু জানালো, কিন্তু বকের এ বিষয়ে কোনো কিছু জানা ছিল না, তাই সে সেখান থেকে চলে গেল। রাজহাঁসের আরেক ছানা শিয়ালের কাছে পৌঁছালো। শিয়ালকে গিয়ে বলতে থাকে,
শিয়াল মামা, আমার মা মারা গেছে আর আমরা ছোট, এজন্য আমাদের মাকে আমরা দাফন করতে পারছি না। তাই আমরা চাই তুমি আমাদের সাহায্য করো।
আরে এটা কোনো কথা হলো? এগুলো আমার বাম হাতের খেলা। তুই সবকিছু আমাকে ছেড়ে দে, আমি নিজেই সবকিছু করে দেব। তোদের এ বিষয়ে আর ভাবতে হবে না।
তুমি সত্যি বলছো মামা? তুমি করে দিবে তো? আমরা তো অনেক ছোট, তাই আমরা কেউ এ বিষয়ে জানি না।
আরে তুমি এত চিন্তা করো না তো, সব কাজ আমিই করে দেব। এখন চলো তোমাদের মায়ের কাছে যাই।
এই বলে তারা দুজন রাজহাঁসকে দাফন দেওয়ার উদ্দেশ্যে রাজহাঁসের দিকে যেতে থাকে।
মামা, আমরা তাহলে তোমার ভরসায় থাকলাম, তুমি আমাদের মাকে দাফন করে দিও।
হ্যাঁ ভাগ্নেরা, তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের মাকে ঠিকভাবে দাফন করে দেব।
এই বলে শিয়াল রাজহাঁসকে মুখে নিয়ে চলে যেতে থাকে।
বোকার দলেরা কোথাকার, আমাকে বিশ্বাস করে তাদের মাকে আমার হাতে তুলে দিল। তা ভালোই হয়েছে, এখন সময় নষ্ট না করে এটাকে খেয়ে ফেলি, আমার আবার খুব ক্ষুধা লেগেছে। বাচ্চারা, তোমাদের মাকে আমি এইমাত্র কবর দিয়ে আসলাম, কিন্তু তোমাদের দেখে আমার খুব আফসোস হচ্ছে। এই জন্য আমি ঠিক করেছি তোমরা আজ থেকে আমার সাথেই থাকবে।
না শিয়াল মামা, আমরা একা থাকতে পারবো, তুমি কোনো চিন্তা করো না। মা নেই তো কি হয়েছে, আমি আমার বোনকে আর আমাকে সামলে রাখতে পারবো।
আচ্ছা ছানারা, তোমরা আজকে রাতে কোথায় ঘুমাবে?
আমরা এই আম গাছের নিচেই ঘুমাবো, আর কোথায় ঘুমাবো?
আচ্ছা, আমি তোমাদের রাতের বেলা দেখতে আসবো, তোমরা আবার আমাকে দেখে ভয় পেও না যেন। যদি তোমাদের কোনো বিপদ আপদ হয়। আমি এখন যাচ্ছি, ঠিক আছে?
শিয়াল সেখান থেকে চলে যায়। অপরদিকে শিয়ালের এমন কথা শুনে রাজহাঁসের বড় ছানার সন্দেহ হয়, আর সে তার বোনকে বলতে থাকে,
শোন বোন, শিয়ালের কথায় আমার সন্দেহ হচ্ছে। আমার মনে হয় সে যেসব কথা বলছে তা সব মিথ্যা কথা। কি জানি আমাদের মাকে সত্যি খবর দিয়েছে কিনা, আমার তো সন্দেহ হয়। আর আজ রাতে আমরা এখানে ঘুমাবো না, আমরা একটা গুহার ভিতরে আশ্রয় নেব, বুঝেছিস?
হ্যাঁ ভাই, তুমি যা বলবে তাই হবে। এখন চলো তাহলে গুহার দিকে, রাত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
তারা দুজন গুহার দিকে যেতে লাগলো। শিয়াল রাতে আম গাছের ওখানে আসলো, কিন্তু কাউকে দেখতে পেল না। সে এদিক সেদিক খুঁজতে লাগলো, কাউকে না পেয়ে হতাশ হয়ে সেখান থেকে চলে যায়।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.